আসসালামু আলাইকুম। আজকে নৌকার মাঝখানে আমরা ইফতার করব। এই যে বিছানা চাদর বিছানো হচ্ছে, সবাই সাথে থাকুন। এই যে জারিফ, জারিফের বাবা, বড় আপু, কিছুক্ষণ পরে আমাদের ইফতার আয়োজন হবে। এই যে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতারি আয়োজন হবে। সাথে আছে আমাদের মাঝি ভাই, হাই দেন। নৌকোতে আমরা এই পাঁচজন। এই যে আমাদের ইফতার আজকে এই নৌকাতে হবে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। ছোট একটা নৌকাতে কত সুন্দর দৃশ্য। আমরা এখন আছি সাগাসর, এটা হলো গাজীপুরের ভিতরে এরিয়া। এই যে আমাদের ফ্রুট কাটা হচ্ছে। আজকে আমাদের ইফতারি আয়োজন। ওই যে আমাদের কাজের লোক কাজ করতেছে। আজকে আমাদের ইফতার, আলহামদুলিল্লাহ, রিজিকে যা আছে তাই খাবো। হঠাৎ করে মনে চাইলো আজকে নৌকোতে ইফতার করবো, এটার জন্য ফ্যামিলি সবাইকে নিয়ে, দুলাভাইকে নিয়ে চলে আসলাম। এই যে এটাই আমার একমাত্র দুলাভাই, একটা হাই দেন ভাই। দেখেন কত সুন্দর খোলামেলা পরিবেশ। কি বলবো, ওয়েদারটা আজকে এত ভালো ছিল, অনেক অনেক ভালো লাগতেছে। মাশাআল্লাহ, পানি কত সুন্দর ঢেউ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য দোয়া রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। Bye bye, আল্লাহ হাফেজ।